এই পুড়ে যাচ্ছে, ডাল পুড়ে যাচ্ছে।
তো তোমরা দেখলে যে ডালটা তলা দিয়ে পুড়ে উঠেছে, তো তাতে খুব একটা ক্ষতি হয়নি, সাথে সাথে গ্যাস আস্তে করে দিয়েছে।
তলা দিয়ে।
তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হলো এইভাবে। দেখো রান্না হচ্ছে খিচুড়ি, একটু অন্যরকমভাবে, মানে অন্যরকম মানে এক এক দিন এক এক রকমভাবে রান্না হয়, এই হচ্ছে ব্যাপার। ডালটা একবারে ভেজে ফোড়ন দিয়ে তার মধ্যেই ডালটা ভেজে জল দিয়ে দিচ্ছে একবারে যতটুকু প্রয়োজন, আর কাঁচা লঙ্কা আদা বেটে মিক্সিতে পেস্ট করে একবারে দিয়ে দিচ্ছে। মশলাপাতি যা দেওয়ার, হলুদ জিরা যা কিছু দেবার, লঙ্কার গুঁড়োও দিয়েছে, সব কিছুই এর মধ্যেই দিয়ে দিচ্ছে একবারে। জলের কালারটা দেখো ফুচকার জলের মতো লাগছে, আমি সেটাই বলেছিলাম। রান্নাটা করছে কিন্তু ছেলে, ওর হঠাৎ করেই আজকে মনে হলো যে ও খিচুড়ি রান্না করবে। তো যাই হোক, সেই মতোই কাজ, সব কিছু আনা হয়েছে আর ও রান্না করছে। খিচুড়িতে বড় বড় করে আলু দেওয়া হবে, কুমড়ো দেওয়া হবে। বলছে বারোয়ারি খিচুড়ি যেমন হয় ঠিক সেইভাবেই রান্না করব, সেইভাবেই খাবো, সেইভাবেই খেতে ভালো লাগে। তো আলু আর কুমড়োটা বেশ বড় বড় করে কেটে নিয়েছে। তো এই একটু আগে আগেই দিয়ে দিয়েছে, সেদ্ধ হতে টাইম লাগবে, ওই জলেই দিয়ে দিয়েছে ওই অবস্থাতেই। চালটা তখনও দেওয়া হয়নি। আর হবে বেগুনি, গোল গোল করেই বেগুন কেটে বেগুনি হবে, আর তার সাথে হবে হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি বেগুনি, আর হচ্ছে কুমড়ো কেটে কুমড়ো দিয়ে বেগুনির মতো করেই হবে ভাজা। এই দেখো চালটাও দেওয়া হয়ে গেল, মানে ওই আগের ডালটা সেদ্ধ হয়ে এসছে বেশ খানিকটা, তারপরেই চালটা দেওয়া। তো আস্তে আস্তে দেখো কালারটা বেশ অন্যরকম হয়ে আসছে, যত ফুটছে তত কালারটা অন্যরকম হয়ে আসছে। তো বেশ ভালোই লাগছে দেখতে, দেখা যাক শেষ অবধি কি হয়। তারপর দেখো, এই দেখো খিচুড়ির কালার দেখেছো, খিচুড়িটা কিন্তু কমপ্লিট, দারুণ রান্না করেছে খিচুড়িটা, খেতেও সত্যিই ভালো হয়েছে। আর ওই যে বলেছে বারোয়ারি খিচুড়ির মতো করে রান্না করব, একদম ওরকমই হয়েছে। আর এই দেখো পেঁয়াজি, পেঁয়াজি ভাজা হবে এটা দিয়ে, আর এটা দিয়ে ওই বেগুনি আর কুমড়ো দিয়ে ভাজা হবে। তো ওই বৃষ্টির দিনে এরকম খাওয়াটা কিন্তু বেশ জমেই গেছে, জমে যাবে। তো এই দেখো কুমড়োটাকে এইভাবে বেসনে চুবিয়ে এইভাবে করে ভাজা হচ্ছে, দারুণ কিন্তু লেগেছে খেতে, মোটেই কিন্তু বেগুনির থেকে আলাদা কিছু লাগেনি, দারুণ টেস্ট। এটা একটা নতুন ব্যাপার। ছেলে নিজেই বলল যে মা এইভাবে দেখি আজকে খেয়ে, আমি বলছি, ঠিক আছে চল দেখা যাক খেয়ে কেমন লাগে খেতে। সত্যিই ভালো, দারুণ লেগেছে খেতে। তো এই দেখো বেশ বেগুনির মতোই দেখতে লাগছে কিন্তু ব্যাপারটা, খেতেও কিন্তু দারুণ দারুণ লেগেছে, দেখতে কিন্তু পুরো বেগুনি লাগছে। এই দেখো এইভাবে করে কুমড়োটাকে বেসনের মধ্যে ভিজিয়ে চুবিয়ে এদিক ওদিক করে যেমন করে বেগুনি হয় ঠিক তেমন করেই কুমড়ো দিয়ে বেসন দিয়ে।
আচ্ছা, বেশ ভালোই লেগেছে খেতে, দেখতেও তোমাদের ভালোই লাগছে, দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো হয়েছে। তো দেখো বেশ নতুন একটা জিনিস দেখালাম, খেতেও দারুণ। আর বেগুন তো জানোই কেমন করে বেগুনি হয়, এইভাবে করে বেগুন বেসনে চুবিয়ে বেগুনি হয়েছে। আর কুমড়োটা কিন্তু একেবারে লেটেস্ট ছিল আজকে, দারুণ খেয়েছি, দারুণ দারুণ, একদম নতুন জিনিস, নতুন ব্যাপার, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। তো যাই হোক, নতুন নতুন এরকম ট্রাই করতে ক্ষতি কি, ভালোই লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর তারপর পেঁয়াজি ভেজেছি, সব কিছুই কিন্তু গরম গরমই খাওয়া হয়েছে, একদিকে ভাজা হচ্ছে একদিকে খাওয়া হচ্ছে, কারণ এইসব জিনিস ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর আমাদের ঘরে সত্যি কথা ঠান্ডা খাবার একেবারেই চলে না। এই দেখো সমস্ত কিছু ভাজা, আর খিচুড়িটা কিন্তু দারুণ, দেখতেও দারুণ লাগছে, খেতেও দারুণ হয়েছে, খুব পাতলাও না খুব ঘনও না, একদম পারফেক্ট খিচুড়ি রান্না হয়েছে। স্বাদ, ঝাল, নুন, মিষ্টি সব কিছু পারফেক্ট পারফেক্ট ছিল। আর এই দেখো তার সাথে ব্যাট পাঁপড় ভাজাও ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।